আজকে কিন্তু আমি আবারও চলে আসলাম। তো আজকে কথা বলতে চলেছি সুন্দর একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে। তো সাথেই থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখুন যে আপনি কিন্তু সব অঙ্ক কিন্তু মেলাতে পারছেন, জীবনের সব হিসাব কিন্তু মিলিয়ে দিচ্ছেন অন্যদেরকে, অন্যদের সব সমস্যা কিন্তু আপনি সলভ করে দিচ্ছেন, কিন্তু আপনি একটি কিন্তু পারেননি, একটি জায়গায় কিন্তু আপনি ব্যর্থ। জানেন কোনটা? সেটি হচ্ছে আপনার জীবনের হিসাব, আপনার জীবনের অঙ্ক। আমরা প্রত্যেকেই কিন্তু এই জীবনের হিসাব বা অঙ্ক করতে গিয়ে কিন্তু কষ্টের সম্মুখীন কিন্তু হয়েছি। তো এই পৃথিবীর প্রথম দিকে আপনি যদি যান তাহলে দেখতে পাবেন যে প্রত্যেকটা মানুষই কিন্তু তারা কিন্তু স্ট্রাগল করে অনেক বুদ্ধিমত্তার কিন্তু প্রয়োগ করে তারপর কিন্তু তারা কিন্তু একটি ভালো জায়গায় আসতে পেরেছে। যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনার একটা সুন্দর বাড়ি তৈরি করবেন, তাহলে আপনাকে কি করতে হবে, সেটি কিন্তু নিজের হাতে সুন্দরভাবে যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো কিন্তু গুছিয়ে নিয়ে আপনাকে করতে হবে। কেননা আপনি জীবনের এখন বর্তমানে যে স্বপ্ন যে আপনি দেখেছেন একটি উন্নত জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার জন্য একটি বিষয় আপনি মনে মনে ভেবে নিয়েছেন যে খুব সহজে হয়তো এই জীবনের লক্ষ্যে পৌঁছানো যায়। আপনি যেটি চিন্তাভাবনা করছেন এটি আপনার ভুল হচ্ছে কিনা সেটি কিন্তু আপনি কিন্তু যাচাই করছেন না। কেননা দেখুন, চুপচাপ বসে থেকে যদি আপনি মনে করেন চিন্তা করে যে ঘর হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে, এটি কিন্তু না। আপনি যত ভাবতে থাকবেন তত কিন্তু পিছিয়ে যাবেন দিনের পর দিন। তাহলে আপনাকে কী করতে হবে, তার জন্য যে সমস্ত সামগ্রী দরকার আপনার ঘর সাজানোর জন্য সেগুলো তো আপনাকে গোছাতে হবে। যদি আপনি না গোছান তাহলে কিন্তু আপনি জীবনের হিসাব কীভাবে মেলাবেন? আপনার স্বপ্ন যদি হয় চাকরি করার, তাহলে তো আপনাকে স্কুলে যেতেই হবে। আপনি স্কুলে যাবেন না অথচ চাকরি করবেন, এটা কোনোভাবে সম্ভব? এটা তো কোনোভাবেই সম্ভব হতে পারে না। তো দেখুন, আপনাকে যদি চাকরি করতে হয় তাহলে কিন্তু কন্টিনিউ স্কুলে যেতে হবে। যদি আপনাকে আপনার পছন্দের খাবার খেতে হয় তাহলে তো আপনাকে হয় বিজনেস, না হলে একটা অন্যভাবে আপনাকে অর্জন করতে হবে। তো এটা কিন্তু আপনি কিন্তু বুঝুন যে আপনি চিন্তা করে বা বসে থেকে অনেকটা সময় পার করে দিচ্ছেন, কিন্তু আপনি একটা জিনিস প্রথমে বুঝুন না কেন, প্রথমে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে একবারে কিন্তু এক হাজার টাকা কিন্তু রোজগার করা যায় না। প্রথমে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু একটা ভাগ আছে। একটা ব্যক্তি যদি একটা কাজে লাগে প্রথমে দু হাজার পায়, সেই কাজেই পাঁচ বছর পর কী বলুন তো বিশ তিরিশ হাজার পায়। তো সেই রকমভাবে আপনি বুঝুন না কেন, আপনি প্রথমে এক টাকা দিয়ে কাজ শুরু করুন, তাহলে তাহলে আপনি দু বছর পর দেখবেন যে আপনার সেই এক টাকাটাই কুড়ি টাকা সমান হয়ে গেছে। তো আজকে আপনি এই যে ভাবনা চিন্তায় কাটিয়ে দিচ্ছেন যে এই জায়গায় কবে পৌঁছাবো, এই ভাবনা চিন্তাটা আপনার সম্পূর্ণ ভুল। আপনি প্রথমে যেভাবেই হোক না কেন আপনি শুরু করুন আপনার জীবনকে সাজানোর জন্য।
বা গোছানোর জন্য আপনি যথেষ্ট নয় কেন? দেখুন, অনেকে দেখবেন যে তারা নিজস্ব কিন্তু কোম্পানি খুলে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার জনকে সেখানে কাজ দিচ্ছে, আর আপনি সেখান থেকে কী করছেন? নিজের চাহিদাটাই মেটাতে পারছেন না, নিজের দুজোড়া চপ্পল কিনতে পারছেন না, আপনি নিজে দুবেলা দুমুঠো ঠিকমতো খেতেই পারছেন না। দেখুন, আপনি যে মানুষগুলাকে আপনার দেখে আপনার মনে জেগেছে যে আপনিও বড় হবেন, সেই মানুষগুলাকে একটু ভালো করে কেন দেখছেন না? তারা কি বসে আছে? তারা কি একদিনের জায়গায় পৌঁছেছে? তাদের ইতিহাসটা ঘাঁটুন না, কোন জায়গায় থেকে তারা উঠে এসেছে। যদি আপনি তাদের ইতিহাস ঘাঁটেন তাহলে দেখবেন কেউ মাটির ঘর থেকে উঠে এসেছে, কেউ বা রাস্তার ফুটপাত থেকে উঠেছে। কীভাবে উঠলো তারা? তারাও কিন্তু ঠিক স্বপ্ন দেখেছে এবং কাজ কিন্তু শুরু করেছে। কীভাবে তারা কাজ শুরু করেছে? তারা কিন্তু ওই দু টাকা এক টাকা এভাবেই কিন্তু তারা কিন্তু জমিয়ে জমিয়ে কিন্তু তারা কিন্তু কাজ শুরু করেছে। একজন ব্যক্তি চায়ের দোকান ছিল, তো তিনি চায়ের দোকান থেকে প্রতিদিন টাকা জমাতে জমাতে এক বছরে বারোটা ভাঁড় ভর্তি করে ফেলে দিয়েছিল। তারপর তিনি বুঝে উঠতে পারছে না যে এই টাকা দিয়ে তিনি কী করবে। তারপর তিনি ওই টাকাগুলা যখন কিছুই না বুঝে উঠতে পারে তখন ওই টাকাগুলো তিনি কী করে? জমিয়ে রাখে ব্যাংকে। ব্যাংকে জমাতে জমাতে একদিন তিনি একটি মানে বিশাল জায়গায় পৌঁছে যায় এবং একটা সময় সে তার চার দোকানটাই ট্রেন্ডিংয়ে পরিণত হয়ে যায়। তো দেখুন, আপনি যে কাজটা করছেন না কেন মন দিয়ে আপনাকে করতে হবে, আর আপনার কিছু সঞ্চয় কিন্তু রেগুলার কিন্তু রাখতে হবে, যেগুলো এই কিঞ্চিত কিঞ্চিত সম্পদ না একদিন পাহাড়ে পরিণত হবে। আপনি ভেঙে গেলে কিন্তু চলবে না, আপনাকে ভেঙে পড়লে কিন্তু হবে না। কেন আপনি স্বপ্ন দেখছেন? কেন আপনি আশা রাখছেন? যদি আপনি স্বপ্ন বা আশা রাখেন তাহলে কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার স্বপ্ন দেখার জন্য যদি আপনি এক টাকা রোজগার করতে পারেন তাহলে একশো টাকা রোজগার করা কিন্তু ব্যাপারই না। যে এক টাকা রোজগার করে দেখাতে পারে সে কিন্তু হাজার টাকা রোজগার করে দেখাতে পারবে। যে এক টাকা যে দশ টাকা রোজগার করতে পারবে না সে কিন্তু চারানাও পারে না। যে খরচ করে সে কী বলুন তো, সে কিন্তু শুধু পেছনে পেছনেই থাকে। কেননা আপনার নিজের পকেট থেকে হোক বা আপনার পরিবারের দেওয়া থেকে হোক আপনি কিন্তু সেটা খরচ করছেন, কিন্তু একটা সময় গিয়ে জানবেন যে আপনাকে গোছাতে হবে। যদি আপনি সেই গোছাতেই না পারেন তাহলে আপনি কিন্তু কোনোদিনও এই জায়গায় এই ট্রেন্ডিংয়ে কিন্তু আসতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হয়? আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি প্রথমে যে চিন্তা ভাবনা মাথায় বসে রেখেছেন সেটা কিন্তু আগে বন্ধ করুন, সেটা কিন্তু আগে বন্ধ করুন। এই যে ভালো জায়গায় পৌঁছাতে গেলে যে বিজ্ঞানী হতে লাগে, বিজ্ঞানী হতে হয়, বিশাল পরিমাণ জ্ঞান রাখতে হয়, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভুল। কিচ্ছু লাগে না, ভালো জায়গায় পৌঁছাতে গেলে কিচ্ছু লাগে না, শুধুমাত্র আপনার জেদ, আপনার একতা থাকলেই যথেষ্ট।